তানিয়ার যখন সাতাশ বছর তখন তার বিয়ে হয় বিশ বছর একটা ছেলের সাথে। এটা সম্ভব হয়েছে শুধু তানিয়ার বাবা আফজাল সাহেবের জন্য। তিনি যৌতুক হিসেবে গুনেছেন দশ লাখ টাকা, যে টাকা দিয়ে ছেলের সেনাবাহিনীতে চাকরি হয়েছে। তানিয়া দেখতে ভালো না, মোটা কুৎসিত বলে তার এতদিন বিয়ে হয়নি। সাতাশটি বসন্ত পার করে আজ রাজপুত্রের মতো একটা ছেলের সাথে তার বিয়ে হইল। তানিয়া কখনো কোনোদিন এক মুহূর্তের জন্য ভাবেনি তার মতো এমন কুৎসিত একটা মেয়ে এত সুন্দর একটা ছেলেকে নিজের স্বামী হিসেবে পাবে, তাও আবার তার থেকে সাত বছরের ছোট। বিয়ের দিন যখন তানিয়া আর তার স্বামী সবার সামনে দাঁড়িয়ে ছবি তুলছিল তখন অনেকেই অনেক কথা বলেছিল। কেউ বলেছে মা আর ছেলে মনে হচ্ছে দুজনকে, কেউ বলেছে এত সুন্দর যুবক একটা ছেলে এরকম কুৎসিত একটা মেয়েকে বিয়ে করে নিজের জীবনটা নষ্ট করলো। আবার কেউ বলেছে শুধুমাত্র টাকার জন্যই তাদের দুজনের বিয়ে হয়েছে, মেয়ের বাবা চাকরি দিয়েছে সেজন্যই ছেলে বিয়ে করতে রাজি হয়েছে। এসব কথা তানিয়া শুনলেও খুব একটা কানে নিল না। মানুষ কি না কি বলল সেটা সে ভাবতে চায় না। তার বিয়ে রাজপুত্রের মতো একটা ছেলের সাথে হয়েছে, এর চেয়ে বড় আর কি হতে পারে। সবশেষে যখন তানিয়াকে আফজাল সাহেব ছেলের হাতে তুলে দিলেন তখন তানিয়া তার বাবার বুকে মুখ লুকিয়ে কান্নায় ভেঙে পড়লেন। তানিয়া আজ তার সাতাশ বছরের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে নিজের আপন ঠিকানায়। তানিয়া বাসর ঘরে বসে যে বসে আছে, সে অপেক্ষায় আছে সেই মধুময় সময়ের জন্য, কখন তার স্বামী আসবে, তাকে বুকে জড়িয়ে আদর করবে। তানিয়ার স্বামী হাসান বাহিরে বসে কি যেন ভাবছে, হয়তোবা চিন্তা করছে সরকারি চাকরির জন্য তার থেকে বয়সে বড়, তাও এক দু বছর না, সাত বছরের বড় একটা কুৎসিত মেয়েকে বিয়ে করে জীবনের সবচেয়ে বড় ভুলটাই হয়তো করেছে। তার বাবা তার চাকরিটাই বড় করে দেখেছে। তার জীবন সঙ্গিনী কেমন হলো না হলো এসবের তার পরিবারে কোনো ভ্রুক্ষেপ নেই। তানিয়া অনেক সময় ধরে বসে আছে, কিন্তু হাসানের আসার নাম নেই। অপেক্ষার ফল মিষ্টি হয়, এই প্রবাদ বাক্যটি মনে করে তানিয়া এখনও অধীর আগ্রহে অপেক্ষা করে আছে তার প্রাণপ্রিয় স্বামীর জন্য। অবশেষে যখন হাসান তানিয়ার কাছে আসলো তখন তানিয়া নিজের অজান্তে ঘামতে শুরু করলো। নার্ভাস ফিল হতে লাগলো তার। সাতাশ বছরের জীবনে তো আর সে কখনো কোনো পুরুষের স্পর্শ পায়নি, কখনো কোনো দিন ভুল করেও কোনো মৌমাছি মধু সংগ্রহ করতে আসেনি তার থেকে। সেজন্যই হয়তো তানিয়ার আজ এরকম হচ্ছে। আজ প্রথম সে কোনো পুরুষের স্পর্শ পাবে। আজ তার হৃদয়ের সমস্ত মধু সংগ্রহের দায়িত্ব দেবে তার স্বামীকে।
কিন্তু এসবের কিছুই হলো না। তানিয়া কত কি স্বপ্ন দেখেছিল নিজের বাসর রাত নিয়ে, অথচ সেসবের কিছুই হলো না। টাকার বিনিময়ে যেমন পুরুষেরা পতিতাদের সাথে রাত কাটায়, কোনো পুরুষ যখন কোনো নারীকে ধর্ষণ করে ঠিক এমনটাই হলো তানিয়ার সাথে। হাসান তানিয়ার সাথে শারীরিক সম্পর্ক করলো ঠিকই, তবে সেটা অন্য দশজন স্বামী স্ত্রীর মতো না। পতিতার সাথে যেমন মানুষ করে ঠিক তেমনটাই করলো হাসান তানিয়ার সাথে। কোনো কিছু না ভেবে হিংস্র জানোয়ারের মতো তানিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে হাসান। হাসান যখন তার পুরুষত্ব প্রমাণে ব্যস্ত, তানিয়া তখন নিজের চোখের পানি ফেলতে ব্যস্ত। নিজের তৃপ্তি যখন মিটে যায় তখন সে তানিয়াকে ছেড়ে দেয়। এর মাঝে তানিয়া যে কান্না করেছে সেটা স্বামী হয়ে হাসান দেখতে পায়নি কিংবা সে দেখতে চায়নি। অথচ নিজের স্বামী বলে শুধুমাত্র এত কষ্ট নীরবে সহ্য করে গেছে তানিয়া। হাসান তার পুরুষত্ব প্রমাণ করে আরামের ঘুম ঘুমিয়ে যায়, কিন্তু তানিয়া এই রাতে ঘুমাতে পারেনি। একটু সময়ের জন্য সে ঘুমাতে পারেনি। সারা রাত শুধু চাপা কান্না করে গেছে। কত কি ভেবেছিল সে, কত কি কল্পনা করেছিল। সবসময় সিনেমা উপন্যাসে দেখে এসেছে প্রেম ভালোবাসা কত মধুর, কত সুন্দর, গল্পের ভালোবাসাগুলো কত পবিত্র, কত রোমান্টিক হয়। সেও ভেবেছিল তার স্বামী তাকে অনেক ভালোবাসবে, রোমান্স করবে তার সাথে, যেমনটা সিনেমা উপন্যাসে করে নায়ক নায়িকার সাথে। কত স্বপ্ন দেখেছিল সে নিজের স্বামীকে নিয়ে, তার হাত ধরে ঘুরে বেড়াবে উদ্দেশ্যহীনভাবে, তাকে সবসময় বুকে জড়িয়ে ঘুমাবে, যত রকম আদর ভালোবাসা আছে সব রকম আদর করবে তাকে তার হাজব্যান্ড। কিন্তু সেসবের কিছুই হয়নি তানিয়ার সাথে। পতিতালয়ের যেমন টাকা দিয়ে নিজের তৃপ্তি মেটানোর পরে চলে আসে একদল পুরুষ, মেয়েটার উপর কি অত্যাচার বয়ে গেল সেটা ভাববার সময় তাদের হয় না। ঠিক তেমনি তানিয়ার স্বামী তানিয়ার সাথে এই কাজটাই করলো। অথচ একজন নারী স্বামীর কাছ থেকে এসব কিছু চায় না, তারা চায় একটু আদর, একটু ভালোবাসা। সকালে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হলো তানিয়ার। সারা রাত সে একটুও ঘুমায়নি। তার স্বপ্নভঙ্গের রাতটাতে সে কীভাবে ঘুমাবে, সেজন্যই সকালে ঘুমিয়েছিল, যার কারণে ঘুম থেকে উঠতে অনেক বেলা পড়ে যায়। হাসান আগে উঠে বাইরে বের হয়ে গেছে। তানিয়া যখন দুপুরে গোসল করার জন্য বাথরুমে যাবে তখন তার শাশুড়ি হঠাৎ করে বলে ফেলল, বৌমা তুমি সকালে গোসল করনি? না মা, ঘুমিয়েছিলাম একটু দেরিতে। ও মা কি বলো, কি সাংঘাতিক কথা, তাড়াতাড়ি গোসল করে নাও। গোসলখানায় ঢোকার পর তানিয়া শুনতে পেল, কি পাগল মেয়ে বউ করে নিয়ে এসেছি গো, বিয়ের দিন যে সকাল সকাল গোসল করতে হয় সেটাও জানে না। তানিয়া কিছু ভাবল না, সে গোসল সেরে দুপুরে খাবার খেয়ে নিল।
বাড়িতে যে নতুন একটা মেয়ে বউ হয়ে এসেছে সেদিকে কারো কোনো খেয়াল নেই। তার সাথে যে সবাই মিলে একসাথে বসে খাবার খাবে সেটাও হয় না। নতুন একটা বাড়িতে এসেও প্রথম দিনই নিজের হাত দিয়ে ভাত বেড়ে খেতে হয়েছে তাকে। হাসানের কোনো খবর নেই। সে সকালে বের হয়েছে, তার শাশুড়িও বাড়ির কাজ ব্যস্ত। একজন মানুষও তাকে খেতে বলল না। অথচ বাড়িতে থাকতে কখনো কোনো দিন নিজের হাতে ভাত নিয়ে খায়নি। তার সাতাশ বছরের জীবনে এই প্রথম তাকে চোরের মতো একা একা খেতে হচ্ছে। কালকেও তার বাবা মা তার জন্য খাবার নিয়ে বসে থাকতো। খাবার খেতে না বসলে কত বকাবকি করত, কত আদর করত, কত অনুরোধ করত খাবার খাওয়ার জন্য। আজ তানিয়ার খুব করে বাবা মায়ের কথা মনে পড়ছে। তানিয়া প্রথমবারের মতো ও উপলব্ধি করলো তার বাবা অনেক টাকা দিয়ে তাকে রাজপুত্রের মতো একটা ছেলের সাথে বিয়ে দিয়েছে ঠিকই, কিন্তু সুখ জিনিসটা দিতে পারেনি। হাসান চাকরির সুবাদের বাইরে চলে যায়। তানিয়ার খুবই ইচ্ছে ছিল বিয়ের পরে স্বামীর সাথে বাসায় থাকবে, তাদের ছোট্ট সুন্দর একটা সংসার হবে, তাদের কোল জুড়ে একটা সুন্দর ফুটফুটে সন্তান আসবে, তাকে নিয়ে সে সারাদিন খেলা করবে। রাতে স্বামী যখন বাসায় আসবে তখন সে তার আঁচল দিয়ে ক্লান্তির ঘাম মুছে দেবে, নিজের কোলে শুয়ে তার মাথায় হাত বুলিয়ে দেবে। আরও কত কি ভেবেছিল। অথচ আজ যখন হাসান তানিয়াকে রেখে চলে যাচ্ছে তখন তানিয়া কিছুই বলতে পারছে না। হাসান চলে যায়। চলে যাওয়ার আগে একটিবারের জন্য তানিয়ার দিকে তাকায়নি, তানিয়াকে বিদায় বলেনি। হয়তো সে তানিয়া থেকে দূরে যাওয়ার জন্যই এতদিন অপেক্ষা করছিল। তাই আজ যখন খুশি মনে চলে যাচ্ছে তখন তানিয়া যে তার বিয়ে করা বউ সেটাতে তার কোনো মনোযোগ নেই। এখন বাড়ির সমস্ত কাজই তানিয়াকেই করতে হয়। তবুও শাশুড়ির মনের মতো হয়ে উঠতে পারছে না। তবে তানিয়ার শ্বশুর তানিয়াকে অনেক আদর করে। মাঝে মাঝে যখন বাসায় আত্মীয় স্বজন আসে তখন অনেক কথা শুনতে হয় তানিয়াকে। তানিয়া নীরবে সব কিছু সহ্য করে যায়। তাছাড়া আর কী বা করার আছে তার। কিছুদিন পর তানিয়া বুঝতে পারল সে প্রেগনেন্ট। তানিয়া হয়তো ভেবেছিল এই খবরটাতে সবাই আনন্দিত হবে, কিন্তু না, সেরকম কিছু হলো না। সন্তান কালো হবে নাকি ফর্সা হবে এটা নিয়ে সবাই আলোচনা শুরু করে দিয়েছে। কেউ কেউ বলেছে মেয়ে হবে, যেহেতু এমন কালো, কুৎসিত সন্তান এমন হলো কালো হওয়ার সম্ভাবনা আছে। তানিয়ার শাশুড়ি দোয়া করছে সন্তান যেন তানিয়ার মতো না হয়। তানিয়া আবার উপলব্ধি করলো সন্তান জন্ম দিতে হয়তো সুন্দর হতে হয়, কিন্তু একজন মা কি কখনো কুৎসিত হতে পারে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।